প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। তাহারেই মনে পড়ে সুফিয়া কামালের একটি কবিতা। দয়ধয় যুক্তাক্ষরে কোন দুটি বর্ণ রয়েছে? দ প্লাস ধ। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। পদ্মরাগ, সুলতানার স্বপ্ন, মতিচুর এগুলো কার রচনা? বেগম রোকেয়া। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? জীবিত ও মৃত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? 19 শতক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী। স্বাধীন শব্দটির সন্ধিবিচ্ছেদ স প্লাস অধীন। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। নুরুল দ্বীনের সারা জীবন এটি একটি কাব্যনাটক। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? চিলেকোঠার সেপাই। রুদ্রমঙ্গল নজরুলের একটি প্রবন্ধ সংকলন। লাল নীল দীপাবলি কার রচনা? হুমায়ুন আজাদ। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কোন কবির? জীবনানন্দ দাশ। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর এই শাশ্বত বাণী রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।